আগের দিন তো কথা দিয়েছিলাম যে এইবার যদি ভালোবাসা দাও তাহলে আবার রিস্টক করবো, তো ডেফিনেটলি রিস্টক করে ফেলেছি, জামাই ষষ্ঠীর আগেই রিস্টক করে ফেললাম। কিন্তু হ্যাঁ, অবশ্যই আমার কথাটা শুনে নেবে, যারা খুব দূরে দূরান্তরে থাকছো তোমাদের এখন কিন্তু জানো জামাই ষষ্ঠীর জন্য একটু প্রেশার রয়েছে অনলাইনে, তো সেখানে কি হচ্ছে টাইম মতো কিন্তু পার্সেল মানে দুদিন এদিক ওদিক হচ্ছে। তো আমি কিন্তু গ্যারান্টি দেবো না যে এই কালেকশনটা তোমরা যদি আজকে নাও কাল মানে 4 দিনের মাথায় পাবে বা জামাই ষষ্ঠীর আগেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? বলবো অবশ্যই নিতে পারো, বাট প্লিজ আমার মুখে গ্যারান্টিটা শুনতে চেও না যে দিদি জামাই ষষ্ঠীর আগে পাবো তো এই কালেকশনটা, আমি গ্যারান্টি দিয়ে সেল করবো না, তাতে তোমাদের যার মনে হবে নিয়ে নেবে। ওকে, আমার কালেকশনটা রিস্টক করার কথা ছিল, আমি রিস্টক করে দিলাম। আচ্ছা, ফার্স্ট এই কালারটা দেখাচ্ছি, তোমরা হয়তো এটা ডিজাইন দেখলেও বুঝতে পারবে এই ডিজাইনটা প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর, মানে এক পিসও আমি এটা রাখতে পারিনি। তো এই কালেকশনটা তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো বলে আমি আবার রিস্টক করলাম। চান্দিতে যাচ্ছে, আর এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে আগেরটা থেকেও, যেটা কন্ট্রাস্ট আমি দিই, তো যারা নিয়েছে তারা জানে খুবই সুন্দর সফট মেটেরিয়ালে রয়েছে। আর এটা পুরো ইন্ডিগোর মতোই লুকিংটা আছে, আর এটা ইন্ডিগোই বলতে পারো, কারণ পুরো ইন্ডিগোর মতো তোমাদের পাড় দেওয়া হয়েছে, বডির প্রিন্টটা মানে ভীষণ সুন্দর। আচ্ছা, এগুলো কিন্তু ব্লাউজ পিস হয় না, উইদাউট ব্লাউজ পিস পুরো শাড়িটাতেই তোমরা এই প্রিন্টটাই পাচ্ছ, কোল আঁচল থেকে শুরু করে পুরো পুরো পাক্কা 12 হাতের শাড়ি হয়েছে, 5.5 মিটার শাড়িটার ইয়ে হয়েছে, হাইট রয়েছে। তো ভীষণ সুন্দর একটা কালেকশন, ইমিডিয়েটলি বুকিং করে নাও। Next colour is red colour. আচ্ছা, এটা কিন্তু প্লিজ বেনারসির ওই রেড ভাববে না, পিওর কটন রয়েছে, কটন মানে পিওরই কটন, মানে এর মধ্যে কটনের মধ্যে কোনো রকম মিক্স নেই, কোনো মিক্স সুতো নেই, একটা সুতো দিয়ে রেডি করা, সেটা কটন সুতো দিয়ে, ঠিক আছে? আর এটা কিন্তু চান্দিতে যাচ্ছে, কোয়ালিটি সেই লেভেলেরই কোয়ালিটি পাবে। এই শাড়িটা আজকে থেকে না অনেকদিন ধরে সেল করি, বাট হ্যাঁ এই দামটা যেটা দিয়েছি সেটা কিন্তু এখন পর্যন্ত কেউ এর টপকিয়ে কেউ যেতে পারেনি, ঠিক আছে? আশা করি যেতে পারবেও না। This the next colour, আর এই কালারটা তোমাদের আছে মাস্টার্ড ইয়েলোতে আছে। এটা যে ডিজাইনটা দেখছো না, এটা কিন্তু আঁচলের ডিজাইন, আঁচলটা আলাদা রকম আর বডির প্রিন্টটা এইরকম পাচ্ছ, প্রিন্ট সবাই একই রকমই পাবে, আলাদা রকম কিছু পাচ্ছ না। সো এসএস নিয়ে বুকিং করো, যদিও বা আলাদা পাও তাহলে হয়তো বডির প্রিন্ট আলাদা পেতে পারো, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে পার্পল কালার, হোয়াইটের মধ্যে প্রিন্ট করা রয়েছে, ভীষণ কমফোর্টেবল শাড়ি, ভীষণ সুন্দর শাড়ি, ইজিলি ক্যারি করতে পারবে। আর অবশ্যই গিফট পারপাসের জন্য বেস্ট কালেকশন, কারণ যেই দাম দিতে চলেছি। আরেকটা জিনিস এর মধ্যে একটা অপরচুনিটি তোমরা কি পাবে বলো তো, যে এই শাড়িটা তোমরা মানে দেখো এই শাড়িটা বেসিক্যালি এই শাড়িটা শিপিং ফ্রি করে দিতেই পারতাম, ঠিক আছে? আমি শিপিং ফ্রি করেও যেই দাম দেবো সেই দামটা থেকেও কেউ সরতে পারবে মানে টপকাতে পারবে না। কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে এই কালারটা কি সুন্দর লাগছে, স্টিল কালারের মধ্যে, ডেফিনেটলি নিও কালারটা। তো আমার কেন জানি না মনে হচ্ছে ওয়াও, বটল গ্রিনটা দেখো, যে শিপিং ফ্রি না করে একটা শিপিং এ যেন তোমরা অনেকগুলো নিতে পারো, সেই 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 জিনিসটা আমার যেন করে দেওয়া উচিত। সো আমি সেটাই করে দিয়েছি। আর এই শাড়িগুলো না হালকা মার করা রয়েছে, খুব মানে মারও করা নেই, আবার খুব যে একদম লোটে যাচ্ছে নেতা নেতা লাগছে সেরকম নেই, জাস্ট গ্লেজটা যতটা সুন্দর লাগছে পুরোটাই কিন্তু মারের জন্য, জাস্ট দেখে না পুরোটাই কিন্তু হালকা মার করা রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আর এই কালেকশনটা তোমরা কততে পাচ্ছ জানো? আজকে শুধুমাত্র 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 the next colour, এটা কিন্তু তোমাদের ফিরোজি কালার, খুবই লাইট কালারটা, খুবই আকর্ষণীয় একটা কালার। এর সাথে এর কালারই একটা ব্লাউজ দিয়ে যদি ক্যারি করতে পারো, সিরিয়াসলি বলছি লেভেলের লাগবে। এই শাড়িটা আগেরবার আমি মানে বসে ভিডিও করেছিলাম, আজকে আমি দাঁড়িয়ে করলাম, কারণ মানে কি বলবো এত খুশি এই কালেকশনটা দেখার পর যে এত তাড়াতাড়ি স্যার শুনে না, শাড়িটা মাত্র 200 পিস এসছে, এর থেকে বেশি আমি স্টক আনতে পারিনি, আমাকে দিতে পারিনি। এটা কি লাস্ট কালার? চলো আরো কালার আছে, পেস্তা গ্রিনের মধ্যে চলে আছে। ভাই কি সুন্দর সুন্দর কালার দিচ্ছে, এত সুন্দর সুন্দর কালার গুলো দেওয়ার পরও তোমরা বলবে তোমাদের কাছে আজকে মেসেজ করলে কালকে রিপ্লাই করা হয়, কিন্তু কেউ দেখাতে পারবে না। আমাদের message daily to daily reply করা হয়ে যায়। হ্যাঁ, যতক্ষণ শাড়ি থাকে ততক্ষণ আমরা রিপ্লাই করি, যখন আমাদের শাড়িটা সেল হয়ে যায়, সোল্ড হয়ে যায়, তখন আর আমরা রিপ্লাইটা করি না, তখন আমরা আগে শাড়িটা প্যাকিং করি, ঠিক আছে? কারণ আমাদের কোনো পার্সেল হোল্ডিং করে রাখা হয় না। 24 আওয়ারের মধ্যে বা 48 আওয়ার্স এর মধ্যে আমরা কিন্তু পার্সেল ডিসপ্যাচ করে দিই আমাদের এখান থেকে, তারপর আবার কুরিয়ার অফিস থেকে ডিসপ্যাচ হয়। চলো, this the last colour, একদমই ডার্ক ফিরোজি কালার। এসএস নাও বুকিং করে ফেলো আর পেয়ে যাও শুধুমাত্র 375 rupees plus shipping. West বেঙ্গলের মধ্যে 50 রুপিস পার কেজি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা পার কেজি শিপিং চার্জ। একটা শিপিং এ তিনটে করে চলে যাবে, এর থেকে ভালো খবর কি আছে কোনো? তো তোমরা মাত্র 50 টাকায় আমার বাড়িতে কাটোয়া থেকে মন্ডলহাটও মানে শিপিং মানে চার মানে টোটো ভাড়া কত জানো? 30 টাকা করে। তো সেখানে তোমরা মাত্র 50 টাকায় ওয়েস্ট বেঙ্গলের এদিক এ প্রান্ত থেকে ও প্রান্ত সব জায়গায় পেয়ে যাবে, তারপর তিনটে পাবে। ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলো 80 টাকায় পুরো, মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব জায়গায় তোমরা পেয়ে যাবে 80 টাকায় তিনটে করে। তো আজকে ভিডিও আমি এফ করছি, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে দেবে। টাটা, দেখাচ্ছে।